আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আজকে ডাবের বিষয় নিয়ে ইম্পর্টেন্ট কিছু আলোচনা করব। সেটা হচ্ছে যে আমাদের দেশে বর্তমানে ডাবের ব্যবসাটা কিন্তু খুব একটা জনপ্রিয় ব্যবসা। কারণ আমাদের দেশে কিন্তু বর্তমানে আগের থেকে কিন্তু এখন অনেক ডাব বেশি চলে। মানে এখনকার মানুষ কিন্তু অনেক সচেতন। মানুষ মনে করে যে আমি 100 টাকা দিয়ে একটা ক্যান না খেয়ে আমি 100 টাকা দিয়ে একটা ডাব কিনে খাবো। তো এটা সো গুড, এটা কিন্তু অনেক ভালো একটা দিক বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, যুব সমাজের জন্য। তো বেশ, আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা যারা উদ্যোক্তা আছেন, যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, তারা চাইলে কিন্তু মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। বিদেশ গেলেও কিন্তু 5 লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়, ইউরোপ গেলেও তো আরও বেশি করতে হয়, 20 লাখ টাকা ইনভেস্ট করতে হয়। এবং চাকরির জন্য আপনি ভালো একটা চাকরি খুঁজলে, গভর্নমেন্ট একটা চাকরি খুঁজতে গেলে সেখানেও 5-10 লক্ষ টাকা আপনাকে ইনভেস্ট করতে হয়। তা আমি একটা কথা বলবো যে আসলে চাকরির পিছনে না ছুটে ইয়াং জেনারেশন যারা রয়েছে এরা যদি ব্যবসা করে, আমার মনে হয় যে চাকরির থেকে অনেক ভালো হয়। ঢাকা শহর এরকম একটা ডাব কিনা খাইতে 150 টাকা লাগে, 140 টাকা লাগে, কিন্তু আমার এখান থেকে তো আপনারা অনেক সেফ রেটে মালটা কিনে নিচ্ছেন। তা আমি একটা কথা বলবো যে আসলে যারা বেকারদের উদ্দেশ্যে আমার কথাগুলো বলা, যারা বেকার রয়েছেন, আপনারা যারা বেকার রয়েছেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে কিন্তু কম পরিসরে ডাব নিয়ে, কম কম ডাব নিয়ে, খুচরা ডাব নিয়ে আপনারা কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারেন। আর যাদের বেশি পরিমাণে মালের দরকার, বিশেষ করে 1000 পিস, 2000 পিস, 3000 পিস, অফকোর্স আপনারা আমার প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে প্রোডাক্টটি আপনি ক্রয় করে নিয়ে যাবেন। কারণ আপনি যখন আমার এই প্রতিষ্ঠানে আসবেন তখন আপনার কাছে ভালো লাগবে, এবং আমি আপনার কাছে যদি পণ্যটা বিক্রি করি আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। কারণ হচ্ছে যে আমি একটা কথা খোলামেলা আজকে বলতে চাই। আমাকে কিছুদিন আগে এক ভাই বলেছেন যে ভাই ডাব কেনার জন্য টাকা পাঠাবো আপনাকে, কিন্তু ডাব কি ঠিক মতো পাবো? তা আসলে এই কথাগুলোর অ্যান্সার আমি অনেকগুলো ভিডিওতে দিয়েছি আপনাদেরকে। দেখেন, আমাদের এটা একটা অর্গানিক প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানের বয়স অনেক, বলতে পারেন যে আমাদের পূর্বপুরুষরা কিন্তু ব্যবসাটা করে আসছে বা করছে, তারই ধারাবাহিকতা কিন্তু আমরা ব্যবসাটা করি। তো ইনশাল্লাহ আপনারা যেখান থেকেই মাল কেনেন না কেন, কিন্তু যদি আপনারা সঠিক প্রতিষ্ঠান থেকে মাল কিনেন, সেখানে কিন্তু আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ বা চান্স নেই। তা আমি একটা কথাই বলবো, আপনি বাজারে গিয়ে যখন মাছ কিনেন, পচা মাছটা তো কিনেন না, কারণ যে আপনার টাকা দিয়ে পচা মাছটা কেন কিনবেন? সো আমি এর পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে চাই, আপনারা যখন কোনো প্রতিষ্ঠানের সাথে বিজনেস করবেন তখন দেখবেন যে প্রতিষ্ঠানটাকে সঠিক কিনা।
প্রতিষ্ঠানের এটা স্বত্বাধিকারী আছে কিনা, এটা মালিক আছে কিনা, এটা প্রতিষ্ঠান আছে কিনা, এগুলো দেখে শুনে যদি আপনারা বিজনেস স্টার্ট করেন, আশা করা যায় আপনারা ফেল করবেন না কখনোই। তো ভিউয়ার্স, যাদের মালের দরকার, যারা ডাব নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা খুচরা ডাব নিয়ে ব্যবসা করতেছেন তারাও যোগাযোগ করবেন, মানে যারা কম নিয়ে ডাব কম নিয়ে বিজনেস করতে চান তারাও যোগাযোগ করবেন, এবং যাদের 5-10 হাজার ডাবের প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি একটা কথা বলি, আসলে সর্বপ্রথম কিন্তু আমি কম পরিসরে ডাব কিন্তু সেল করতাম না, কিন্তু পরবর্তীকালে একটা ডিসিশন নিলাম যে আসলে বাংলাদেশে এখনও অনেক ভাইরা রয়েছেন যাদের কিন্তু 5,000 ডাব কেনার মতো সামর্থ্য যাদের নাই, তারা চাইলে কিন্তু আমাদের থেকে কিন্তু কম পরিসরে ডাব নিয়ে কিন্তু ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন। আর যারা বেশি পরিমাণে ডাব নিতে চান তারা অবশ্যই আসবেন, তাদেরকে আমরা ইনশাল্লাহ মাল দিতে পারবো। ভিউয়ার্স, আমরা দৈনিক কিন্তু ইনশাল্লাহ আপনারা একটা দুইটা কখনো তিনটা গাড়ি আমরা করে থাকি। আমাদের ডাবের গুণগত মান, আমাকে অনেক ভাই বলেন যে ভাই আসলে আপনাদের ডাব কেমন হবে, ডাবের সাইজ কেমন হবে। আমি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি যে আমার ডাবের গুণগত মান এবং সাইজ। আমাদের এখানে লক্ষ্মীপুরের ডাবগুলো কিন্তু এমনই হয়। এখন কালের ক্রমান্বয়ে এটা একটু ছোট বড় হয় স্বাভাবিক। যখন আপনার এই যে শীতকালে একটু সাইজ দিয়ে একটু ছোটোই ছিল, এখন গরমকাল মানে গরম শুরু হয়ে গেছে, এখন ডাবের সাইজটা কিন্তু একটু বড় হইতেছে। বা শীতকালে কিন্তু ডাব একটু কালসা দাগ পড়ে, সেই দাগটাও কিন্তু এখন ডাবের মধ্যে মোটামুটি নাই। এখন কিন্তু ডাবটা অনেকটাই ফ্রেশ কোয়ালিটির ডাব আসতেছে, আলহামদুলিল্লাহ গুণগত কোয়ালিটি অনেকটাই ভালো। তো যাদের এরকম ডাব প্রয়োজন বা আরও ভালো ডাবের প্রয়োজন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করে নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, আমাদের কিন্তু ডাব ছাড়াও আরও অনেকগুলো আইটেম রয়েছে, যেমন নারকেল, সুপারি, সয়াবিন, মরিচ, এই জিনিসগুলো আমাদের কাছে রয়েছে। যাদের এসব পুরো জিনিসগুলো দরকার তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রোডাক্টগুলো নিয়ে কিনে নিয়ে যাবেন। ভিউয়ার্স, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।